হর হর মহাদেব বন্ধুরা। তো আজকে বিধাতার বার্তা নেব, ওপরওয়ালা কি বলতে চাইছে তোমাকে সেটা দেখব। তার আগে বলে দিই, আমার এটা বলা হয়নি এই চ্যানেলে, আমার আর একটা চ্যানেল আছে, নতুন করেছি। সেখানে আমি আমার ডেলি লাইফ দেখাই, কিভাবে পুজো করছি, কিভাবে রান্না রান্নাও করি, কিভাবে লাইফটা কাটাচ্ছি, কিছু কিছু ক্লিপ কিন্তু ওই চ্যানেলে তোমরা পেয়ে যাবে। সো যদি দেখতে চাও, অনেক অনেক কিছু মানে জানার বিষয় নিয়েও আমি আলোচনা করি, যেগুলো আমি দেখো আমি খুব জ্ঞানী মানুষ নই, খুবই তুচ্ছ মানুষ, কিন্তু যেগুলো আমি শিখি আমার মনে হয় যে তোমাদেরকেও শেখাই। এবার যার নেওয়ার নেবে, যার নেওয়ার নয় নেবে না, সেটা তোমাদের একান্ত নিজস্ব ব্যাপার। সো দেখতে পারো ওই চ্যানেলটা গিয়ে, আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। চ্যানেলটার নাম হচ্ছে মাদার অফ প্যারট। যেহেতু আমার কন্যা, আমার মেয়ের নাম টিয়া, তো সেই জন্য ওই চ্যানেলটার নাম হচ্ছে মাদার অফ প্যারট। সো ওটা ঘুরে একবার দেখে এসো, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবে। ওকে, সো চলো যাবো আজকে, দেখা যাক। মায়েরই কার্ড নিয়েছি, দেখা যাক মা কি বলতে চাইছে। যে ধর্মেরই হও তুমি, তুমি তোমার মতো করে দেখো। ওকে, আচ্ছা, ওকে, নটরাজ কার্ড এসছে, নটরাজ শিবজির একটা রূপ। সো এখানে কিন্তু নটরাজ কিন্তু কিসে কারা পুজো করে জানো তো? মানে যারা ডান্স করে, ক্রিয়েটিভ, ক্রিয়েটিভ মানে কিছু ক্রিয়েট করা, কিছু আর্টিস্টিক ব্যাপার স্যাপার, এই এই রূপটা শিবজির এটাকেই বোঝায় আর কি। সো মেবি এটা বলতে চাইছে ডিভাইন যে তোমার মধ্যে কিছু ক্রিয়েটিভ পাওয়ার কিন্তু দেওয়া আছে, সেগুলোকে ডেভেলপ করা করো। মানে এই এই মোমেন্টটা কিন্তু সেই টাইম, যে টাইমে তুমি এই জিনিসগুলোকে ডেভেলপ করতে পারবে, ঠিক আছে? ধরো যারা যারা যাদের মধ্যে যারা মনে করছো যে না আমার মধ্যে তো কোনো ট্যালেন্টই নেই, আমি তো ডেলি একটা জব করি নাইন টু ফাইভ, সো আমার মধ্যে কিছু তো কিছু না কিছু ইঙ্গিত করছে ডিভাইন, যেটা তোমাদের বুঝতে হবে। আরেকটা ব্যাপার আমি এখানে বলবো, সেটা হচ্ছে ক্রিয়েটিভিটি কিন্তু শুধুমাত্র আঁকা ঝোঁকা বা ডান্স গানকে বোঝায় না, ক্রিয়েট করা মানে কিন্তু অনেক কিছু হতে পারে, অনেক কিছু ক্রিয়েট করা হতে পারে। যারা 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 ম্যারিড দেখছো, আমি এটাও বলবো যে তাদের একটা কিন্তু বেবি হওয়ার সম্ভাবনা আমি এখানে বলবো, কারণ আমার মনে হলো এটা দেখে। আরও ক্রিয়েটিভিটি মানে কিন্তু অনেক কিছু হতে পারে, সেটা তোমরা তোমাদের মতো করে বুঝে নাও, তোমাদের লাইফ নিয়ে বুঝে নাও। আর একটা কার্ড আমি এখানে bottom bottom of the deck যে কার্ড এসছে, বাগলামুখীর কার্ড। ওয়াও! সো বগলামুখী মা কিন্তু শত্রুদের দমন করে, ঠিক আছে? সো এই মুহূর্তে তোমার যারা পিছনে পড়েছিল, তোমার সাথে যাদের কনফ্লিক্ট চলছিল, যদি কোর্ট কেসেস থাকে, যদি কোনো জায়গা থেকে তোমার লাইফে যে নেগেটিভিটিগুলো ভরা আছে না, সেগুলোকে কিন্তু এই সময় মা কিন্তু বলছে যে তোমার লাইফ থেকে তারা রিমুভ হবে। এখন এটা ভালো করে বোঝো যে যখন কোনো টক্সিক পিপল, যখন কোনো নেগেটিভিটি আমাদের কাছ থেকে দূর হয়, তখন কিন্তু দেখো যে কোনো অপারেশন যেটা হয় না, টিউমার অপারেশন বল, এগুলো কিন্তু যন্ত্রণাদায়ক জিনিস। তো অপারেশনটা যন্ত্রণাদায়ক জিনিস, যখন সেই ক্ষতটা, সেই টিউমারটা শরীর থেকে বার করা হয়, সেটা অবশ্যই একটা খতরনাক প্রসেস, একটা যন্ত্রণা, পেনফুল টাইম। কিন্তু সেই পেনফুল টাইমে কি হচ্ছে, আমাদের শরীর থেকে সেই টক্সিসিটিটা বেরোচ্ছে। সো অবশ্যই এই মুহূর্তে যদি মা বলছে যে তোমার লাইফ থেকে সেই নেগেটিভিটিগুলো বেরোচ্ছে, তো এই টাইমে তোমার সেই টাইম হবে যেখানে দেওয়ালে পিঠ ঠেকে যাচ্ছে, যেখানে তোমার এই মুহূর্তে কিছু করার থাকছে না, ভীষণ একটা যন্ত্রণাদায়ক পরিস্থিতি। কিন্তু এই সময়টাই হচ্ছে সেই সময় যে সময় কিন্তু সেই অপারেশনটা হচ্ছে তোমার, সেই টক্সিক পিপলগুলো তোমার লাইফ থেকে বেরোচ্ছে। এটা সবসময় মাথায় রাখবে, তাহলে জানবে যে পরবর্তীতে কিন্তু তোমার লাইফটা একটা ঝরঝরে লাইফ হচ্ছে। তোমার শরীর থেকে একটা খতরনাক জিনিস বার করে দিলে যেরকম তোমার শরীরটা ঝরঝরে হয়ে যাচ্ছে, তোমার শরীরটা আবার একটা প্রাণ ফিরে পাচ্ছে, যেটা তোমাকে মৃত্যুর দিকে নিয়ে চলে যাচ্ছিল, ঠিক সেইভাবে তোমার লাইফ থেকে টক্সিক পিপলের নেগেটিভিটিগুলো যখন মা বগলামুখী এখানে বলছে, বার করে দিচ্ছে, তো এই টাইমটা ভালোই তোমার খতরনাক, ভালোই তোমার একটু এই কথাটাতে আসছি খতরনাক, তো ভালোই একটু যন্ত্রণাদায়ক টাইম, কিন্তু এরপর কিন্তু একটা সুন্দর সকাল, সুন্দর জীবন তোমার জন্য বের করছে। আর ইয়েস, খতরনাক, খতরনাক এই কারণে বললাম, যেরকম একটা ক্রিটিক্যাল অপারেশন একটা খতরনাক বলা যায়, ডেঞ্জারাস বলা যায়, কারণ সেখানে প্রাণ সংশয়ও থাকে, সমস্ত একটা ডাক্তারের ওপর, ডাক্তারের হাতে থাকে। এখানে কিন্তু সবটা তোমার হাতে আছে, ঠিক আছে? ইয়েস, এটাও কিন্তু ডেঞ্জারাস একটা প্রসেস, এটা ডেঞ্জারাস প্রসেস এই এই কারণে বলছি যে যেহেতু এই এই নেগেটিভিটি দূর হচ্ছে, এই পেনফুল মোমেন্টে যদি তুমি একটু তাল না মেলাতে পারো, যদি তুমি সেই মুহূর্তে নিজেকে নিউট্রাল না রাখতে পারো, তুমি কিন্তু এই হাওয়ায় বয়ে যাবে এবং সেই নেগেটিভিটির সাথে নিজেও কোথাও বয়ে যাবে। সো তোমাকে কিন্তু নিজেকে ঠিক রাখতে হবে এবং এইখানেই বোধহয় নটরাজ এসছে এবং ক্রিয়েটিভিটির কথা তোমাদের বলছে। তোমার এই মুহূর্তে নতুন কিছু ক্রিয়েট করার সময় লাইফে শান্তি আসছে। দেখো মহেশ্বর বলছে লাইফে শান্তি আসছে। সো তোমার এই মুহূর্তে নতুন একটা জীবন ক্রিয়েট, নিজের জন্য ক্রিয়েট করো, অন্য কিছু তোমাকে আদা আলাদা করে ক্রিয়েট করতে হবে না। তুমি নিজের জন্য একটা নিজের শান্তির জীবন একটা ক্রিয়েট করো, যেখানে কিন্তু নেগেটিভ পিপলের কোনো জায়গাই নেই। ওকে, সো চলো এবার ট্যারো থেকে দেখবো কি আসছে। খুব সুন্দর মেসেজ। যারা যারা কোর্ট কেসে আছো না, খুব তাড়াতাড়ি তোমাদের কিন্তু মানে মা বগলামুখী এই ধরনেরই মানে আমাদের ওপর কৃপা করে থাকেন, আমাদের সমস্ত শত্রু তিনি দমন করে থাকেন। সো বুঝতেই পারছো তোমার জয় নিশ্চিত। মা যখন বেরিয়েছেন, যাদের সাথে কানেক্ট হচ্ছে তাদেরকেই বলছি। ওকে, জেনারেল রিডিং সবার সাথে সবটা যাবে না, যেটুকু যাচ্ছে নাও, যেটুকু যাচ্ছে না নিও না। পার্সোনাল রিডিং যদি নিতে চাও অ্যাকুরেট, সেক্ষেত্রে আমার Instagram আইডি দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, ওখানে গিয়ে insta তে একটা মেসেজ করবে। Okay, so okay, the moon, page of wands, wow, sun, knight of swords and seven of swords. Okay, so uh, first of all যেটা বলবো সেটা হচ্ছে লাইফে এই মুহূর্তে কনফিউজড তুমি যে কোন পথে যাব, কি করব, কোন কোন রাস্তাটা গেলে আমার ঠিকঠাক রাস্তা চুজ করা হবে। তো এইখানে একটা কিন্তু আমি ভীষণ সংশয় পাচ্ছি, ভীষণ একটা কনফ্লিক্ট তোমার মানসিক মেন্টাল কন সরি একটা ফোন এসেছিল, তো ভীষণভাবে মেন্টাল একটা কনফ্লিক্ট যেটা বলছিলাম পাচ্ছি এখানে। আর একটা জিনিস এখানে বলবো, তুমি কোনো কিছু থেকে না পালাচ্ছ, কোনো কিছু কোনো একটা সিচুয়েশানকে মানে হ্যান্ডেল করা বা কোনো একটা সিচুয়েশানকে বলে না ডটকে সামনা করো, মানে দাঁড়িয়ে থেকে সেই জিনিসটার মুখোমুখি না হয়ে না সেই জিনিসটা থেকে কোথাও একটা পালাচ্ছ, কোনো কোথাও একটা মুখ ফেরাচ্ছ। তো তোমাকে কিন্তু এখানে ডিভাইন বলছে যে তোমার জন্য ইয়েস, তোমার জন্য আমি সকাল আনছি, ঠিক আছে বৎস, কিন্তু তার জন্য তোমাকে কিছু করতে তো হবে, তোমাকে অ্যাকশন নিতে হবে। পেজ অফ ওয়ান্ডস তোমাকে বলছে যে ভীষণভাবে এটা বলছে যে তোমাকে অ্যাকশন নিতে হবে। তুমি এমন একটা মুডে আছো না যে মানে এই সময় তুমি সমস্ত কিছুটার জন্য ওয়েট করছো যে কখন একটা আকাশ থেকে টপ করে আশীর্বাদ পড়বে ডিভাইনের আর সব কিছু ঠিক হয়ে যাবে। তো সেটা হয় না, তোমাকে নিজেকে এগোতে হবে, তবে কিন্তু ডিভাইন তার কৃপা দেখাবেন, আমাদের ওপর বর্ষাবেন। সো নিজে নিজে বসে থাকলে কিন্তু কিছুটা হয় না। এখানে দুটো কার্ডই আমাকে সেটা বলছে, তোমাকে তোমাকে নিজেকে লড়াই করতে হবে, তোমাকে নিজেকে এগোতে হবে, তবে কিন্তু তিনি সাথ দেবেন। ওই যে বললাম কোর্ট কেস হোক, কোনো কনফ্লিক্ট হোক, কোনো ঝামেলা হোক কারোর সাথে, কোনো নেগেটিভিটি হোক লাইফ সিচুয়েশানে, সেই জায়গা থেকে শত্রু দমন, যেটা আমি বলবো শত্রু দমন, সেইখানে মা মানে ডিভাইন তোমাকে কৃপা করবেন। কিন্তু তখন যখন তুমি নিজের হাতে তলোয়ার তুলে নিচ্ছ, যখন তুমি এগোচ্ছ, তুমি ভাবছো যে কেউ এসে আমাকে বাঁচিয়ে নেবে, যদি এরকম হয়ে থাকে সো তুমি এখানে ডিভাইন বলছো যে তুমি তুমি লড়ো, তোমার লড়াইটা তুমি লড়ো, যেরকম মহাভারতে অর্জুনকে লড়াইটা লড়তে হয়েছিল, ঠিক আছে। কৃষ্ণ চাইলে কিন্তু এক এক মুহূর্ত লাগতো না লড়াইটা শেষ হতে, কিন্তু তিনি বলেছিলেন অর্জুনকে লড়াইটা লড়তে, তিনি সাথে আছেন, ঠিক আছে। তো সেইভাবেই ইয়েস ডিভাইন তোমার উপর কৃপা করবেন, কিন্তু লড়াইটা তোমাকে লড়তে হবে এগিয়ে গিয়ে। এখানে আমি এটাই বলবো, তুমি কিন্তু পালাচ্ছ, এখানে সিচুয়েশান থেকে কোথাও মুখ ফেরাচ্ছ, সিচুয়েশান থেকে পালিয়ে বা কিছু একটা ভয়ও এখানে আমি বলবো ভয় পাচ্ছ। এখানে moon card and seven of swords দুটোই দুটো কার্ডই আমাকে বলছে কোনো কিছুর থেকে ভয়ে মুখ লোকানো, এটা করলে কিন্তু হবে না, তোমাকে একদম মুখোমুখি দাঁড়াতে হবে। দেখো সান সান যেরকম সূর্যের আলোয় সবটা ক্লিয়ার হয় না, তোমার সামনে সবটা ক্লিয়ার হবে, কারণ মানে তোমাকে সেখানে নিজের নিজের স্পিচটা রাখতে হবে। আমি এখানে খুব একটা পাচ্ছি বাংলামুখী মায়ের মেসেজটাও ছিল যে ভিক্টরি থ্রু স্পিচ, ঠিক আছে। তো তোমার মুখের কথা, মুখের কথা মানে মুখের ভাষা, কমিউনিকেশন, ঠিক আছে। কমিউনিকেশনটা এমনভাবে করতে হবে, সেইটাই কিন্তু তোমাকে জয় এনে দেবে। তার জন্য কি তোমাকে বেরোতে হবে, মুখোশ পরে বা ঘোমটার আড়ালে থাকলে কিন্তু চলবে না, তোমাকে বেরোতে হবে এবং তোমার তোমার যে কথা, তোমার যে বক্তব্য সেটা কিন্তু তোমাকে রাখতে হচ্ছে। ওকে, আরো দেখবো কি আসছে।
আর এখানেও দেখো আমি যেটা নটরাজে বলছিলাম যে তোমাদের কোনো ক্রিয়েটিভিটি বা কোনো কোনো বেবি হওয়ার একটা সম্ভাবনা বা একটা ক্রিয়েটিভ কিছু, তো এখানে আমি কিন্তু বেবি পাচ্ছি। এখানে সান কার্ডে দেখো একটা বেবি, একটা বাচ্চা রয়েছে। তো এখানে কিন্তু এটা কনফার্মেশন আমি বলবো তোমাদের জন্য যে হতে পারে এই খবরটা গুড নিউজ কিন্তু আসতে পারে যদি ম্যারিড লাইফ হয় সেক্ষেত্রে। অ্যান্ড যদি আমি ক্রিয়েটিভিটি বলি সেক্ষেত্রে বেবি একটা নিউ বার্থকে বোঝায়, বেবি একটা নতুন জন্মকে বোঝায়। তো কোথাও তোমার একটা নতুন জন্ম কিন্তু ক্রিয়েট হচ্ছে এখানে, কি এই শত্রু দমনের দ্বারা। তোমার শত্রুরা যে হারে তোমার পিছনে পড়ে আছে, যে হারে তোমাকে জ্বালাচ্ছে, মানে সেটা গোপনে হোক সেটা সামনাসামনি হোক, আমি দেখতে পাচ্ছি আমার আজকে যাদের সাথে কানেক্ট হচ্ছে তাদের কিন্তু প্রচুর শত্রু সংখ্যা বেড়েছে ইদানিং। সো এই জিনিসগুলো কিন্তু দমন করতে হবে এবং এখানে মা বলছে যে তোমাকে সাথ দেবে, তোমাকে কিন্তু এগিয়ে নিজের লড়াইটা নিজেকে লড়তে হচ্ছে। ওকে, কুইন অফ ওয়ান্ডস আমি আগেও দেখলাম, এখনও দেখলাম। And bottom of the deck দেখো টু অফ কাপস এসছে। ওকে, তো দেখো এখানেও লড়াই, এখানেও লড়াই, ফাইভ অফ সর্ডস, লড়াই চলছে লাইফে, ভীষণভাবে লড়াই চলছে। এবং এই লড়াইটা গোপন লড়াই, আমার যতদূর মনে হচ্ছে যে পিঠ পিছে কেউ বার করছে, মানে তোমার আড়ালে থেকে তোমাকে তোমার সাথে শত্রুতা করা হচ্ছে, এটা আমি বলবো। আর কুইন অফ ওয়ান্ডস, হ্যাঁ কুইন অফ ওয়ান্ডস কিন্তু খুব খারাপও একটা এনার্জি, এটা কিন্তু পলিটিক্যাল চাল হতে পারে। পলিটিক্যাল চাল মানে হচ্ছে মানে রাজনীতি খেলছে আর কি কেউ পিঠ পিছে বসে, এটাও হতে পারে, বা ব্ল্যাক ম্যাজিক এটাও হতে পারে, ঠিক আছে। টু অফ কাপ, দেখো তোমার তোমাদের রিলেশনশিপেও কিন্তু এটার এফেক্ট পড়েছে, আমি যেটা বুঝতে পারছি রিলেশনশিপে বা আন্ডারস্ট্যান্ডিং। একটা কথা বলবো যে তোমাদের তোমার সাথে তোমার তোমার প্রিয় মানুষগুলোর, তোমার আশেপাশের মানুষগুলোর সম্পর্ক খারাপ করে দেওয়া হচ্ছে এই শত্রুতা করে। তোমার যে প্রিয় জায়গাগুলো আছে সেগুলো ভেঙে দেওয়া হচ্ছে, তুমি কোথাও একটা ছিটকে গেছো, সবার থেকে দূরে চলে গেছো। ওকে, আলটিমেটলি কি হতে চলেছে এটা দেখবো এবং তোমার জন্য একটা অ্যাডভাইস লাস্টে দেখবো। ওকে, সো আলটিমেটলি এই সিচুয়েশানে ডিভাইন গাইডেন্স কি আছে, মানে কি হতে চলেছে আগে দেখি। ও মাই গড, ফুল, আমি কি বললাম এতক্ষণ, কি বলছিলাম দেখো, কনফ্লিক্ট থেকে কোথাও মুক্তি, তোমাকে কিন্তু এই জায়গা থেকে একটা রিস্ক নিতে হচ্ছে, একটা রিস্ক নিতে হচ্ছে এবং নিউ বিগিনিং হচ্ছে। সেক্ষেত্রে একটা স্যাক্রিফাইস তোমাকে করতে হবে, একটা স্যাক্রিফাইস, যে কোনো জিনিস তুমি একটা জিনিস কিছু আছে যেটা যেটা স্যাক্রিফাইস করতে পারছো না, যেটা ছাড়তে পারছো না, যেটা ভাবতে পারছো না, সেই জিনিসটা কিন্তু তোমাকে এখানে স্যাক্রিফাইস করতে হবে এবং তার মাধ্যমে ত্যাগ করতে হবে, ঠিক আছে। এবং এই ত্যাগের দ্বারা এই কনফ্লিক্ট বা এই ঝামেলাটা কোথাও মিটছে এই ত্যাগের দ্বারা, এবং তুমি মুক্ত হচ্ছ। দেখো এটা কিভাবে এর মানে হাতটা মেলে, মানে পুরো একদম মানে আমি মুক্ত, মানে এরকম একটা ভীষণ ভীষণ সুন্দর এনার্জি। এবং the fool একটা নিউ বিগিনিংকে বোঝায়, নতুন একটা, যেটা আমি এতক্ষণ বলছিলাম ক্রিয়েট করছো তুমি নতুন একটা তোমার জন্য জগৎ, তো সেটা একদম ফুল কার্ডে কিন্তু প্রমাণিত। এবং ইয়েস, ত্যাগ প্রচুর, আমি তোমার আফসোসও দেখছি এখানে, এত আফসোস করে নিজের লাইফটা এইখানে ঘেঁটে দিও না নিজে নিজে। তোমাকে এখানে বলা হচ্ছে তোমার মানে যেটা হয়েছে সেটা দেখো, সব কিছু ডিভাইনের ইচ্ছাতে হয় এবং যা হয়েছে সেগুলো ভুলে যাও, অতীতকে নিয়ে অতীতকে টেনে কিন্তু ধরে রেখো না, বর্তমানটা ঠিক করো, মানে আজটা ঠিক করো, কাল আগামীকালের কথাও ভাবতে হবে না, আজটা ঠিক করো, দেখবে আপনি আপ আগামীকাল ঠিক হয়ে গেছে। সো এখানে কিন্তু তোমাকে লড়তে হবে। আর আলটিমেটলি তোমার জন্য অ্যাডভাইস দেবো, দেখো সব কিছু ঠিক হচ্ছে কিন্তু the fool এলো মানে নিউ বিগিনিং হচ্ছে, কিন্তু তার জন্য তোমাকে একটা রিস্ক নিতে হচ্ছে, একটা ত্যাগ করতে হচ্ছে। এবং কোথাও দেখবে এই যে ত্যাগটা করছো, স্যাক্রিফাইসটা করছো, এটা কিন্তু তোমার জন্য একটা বিরাট বড় অপরচুনিটি এনে দেবে। এই ত্যাগটা তোমাকে, তুমি ভাবছো হয়তো আমি সব হারিয়ে ফেলবো, কিন্তু তুমি দেখা গেল তুমি দ্বিগুণ না চারগুণ পেয়ে গেলে। তো তোমার জন্য একটা রিস্ক নিয়ে কিছু কিছু ত্যাগ অনেক কিছু পাইয়ে দিচ্ছে তোমাকে, হয়তো সেই জিনিসটাও পাইয়ে দেবে যেটা তুমি ত্যাগ করছো। <laughs> সো একটা অ্যাডভাইস, আমি লাস্ট একটা অ্যাডভাইস নেব। নাইন অফ ওয়ান্ডস, খুব সুন্দর এনার্জি এসছে এখানে। নাইন অফ ওয়ান্ডস কিন্তু বলে যে হার মেনো না, কোনো সিচুয়েশানে কিন্তু হার মানা উচিত নয়। যে সিচুয়েশানে আমি যে বললাম এটা একটা ভয়ের কার্ড নাইন অফ ওয়ান্ডস, তো আমি আগেই বলেছি তোমাদের যে ভয় তোমরা পাচ্ছ, সো কোনো জিনিস থেকে কিন্তু ভয় পেও না, কারণ মা তুমি যাকে মানো তিনি তোমার মাথার উপর সর্বদা আছেন। এখানে সেটা মেসেজে চলেও এলো। তো তোমাকে বলা হচ্ছে তুমি এগিয়ে যাও, আমি পিছনে কিন্তু তোমার গার্ড হয়ে দাঁড়িয়ে রয়েছি, কেউ পিঠ পিছে বার আর করতে পারবে না। আর সামনে তুমি তোমার কথাটা রাখো। কতগুলো পয়েন্ট বললাম একটু মনে রাখার চেষ্টা করো। ফার্স্ট অফ অল কিছু কথা বলতে হবে, কমিউনিকেশন করতে হবে, নিজের মনের কথা সামনে রাখতে হবে প্রথম কথা। সেকেন্ড কথা, একটা রিস্ক নিয়ে নিতে হবে, রিস্ক নিয়ে লাইফে কিন্তু এগোতে হবে, একটা অ্যাকশান নিতে হবে। তৃতীয়, ফোর্থ যেটা বলবো সেটা হচ্ছে একটা স্যাক্রিফাইস, একটা ত্যাগ করতে হচ্ছে। এমন কিছু ত্যাগ করছো যেটার বদলে কিন্তু তুমি চার গুণ ডবল কিছু পাচ্ছ, হয়তো সেই জিনিসটাও ফিরে পাচ্ছ যেটা ত্যাগ করেছো। তো খুব সুন্দর মেসেজ, এবং এর এই সমস্তর জন্য তোমার কোথাও একটা লাভ লাইফ বা ম্যারেড লাইফ, সেখানেও একটা পরিবর্তন আমি আসতে দেখছি। অনেকের ক্ষেত্রে সুখবর আসছে, এটাও আমি বলবো, বারবার বলছি। And bottom of the deck এখানে লাভার্স কার্ড এসছে। তো বুঝতেই পারছো যে জায়গাগুলো কিন্তু ছন্ন ছাড়া হয়ে গেছিলো, যে জায়গাগুলো নষ্ট হয়ে গেছিলো, সেই জায়গাগুলো কিন্তু আবার কোথাও একটা ভরাট হচ্ছে। খুব সুন্দর মেসেজ। ওকে, সো আফটার অল একটা কথাই বলবো, নতুন একটা জীবন কিন্তু তোমাদের জন্য ওয়েট করছে, ওকে? তো একদম হার মানার সময় এটা নয়, এটা লড়ার সময়, এটা পাওয়ার সময়, এটা হারাবার সময় নয়। যা হারার হারানোর হারিয়ে ফেলেছো, এবার কিন্তু পাওয়ার সময়, এবং তার জন্য ওই হাত পেতে ওয়েট না করে অ্যাকশান নিতে হবে, ওকে? জয় মা।